Assalamu alaikum everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে এক ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি এবং সেই কেকটি কিভাবে আমি খুব সহজেই ডেকোরেশন করেছি সেই সম্পূর্ণ ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা বেকিং আইটেম নিয়ে কাজ করতে যাচ্ছেন বা হোমমেড কেক বিজনেস নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কেকটি তৈরি করেছি। আমি প্রথমেই এখানে কেক বেস তৈরি করার জন্য ওয়ান থ্রি কাপ ময়দা নিলাম আর নিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। আমি আর কোনো কিছুই মেশাবো না, আমি শুধু এই দুইটি উপকরণ দিয়েই আজকের কেক বেস তৈরি করব। শুকনা উপকরণের মধ্যে এই দুটো উপকরণই আমি ভালো করে চেলে পাশে রেখে দিলাম। এদিকে আমি একটি ডিম নিয়েছি, ডিমটা একটু বড় সাইজের নিয়েছি। ডিমটা কিছু সময় বিট করে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের একটু কম নিয়েছি চিনি। চিনি দিয়ে ভালো করে বিট করে নেব। যত সময় চিনি না গলবে ভালো করে বিট করে নেব যেন চিনিটা গলে যায়। বিট করতে করতে যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন, অর্থাৎ এক চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আমি বিট করে এর মধ্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমি ভিডিওটি বড় হয়ে যাবে জন্য শুকনো উপকরণগুলো খুব দ্রুত মিশাচ্ছি, কিন্তু আপনারা অবশ্যই ধীরে ধীরে এই উপকরণটা মিশাবেন যেন এই ডিমের ম্যারাংটা নষ্ট না হয়ে যায়। একটা থকথকে একটা ভাব থাকবে, এরকম একটা পর্যায়ে যেন থাকে। একটি সাসলাকের কাঠি দিয়ে চারিদিকে নেড়ে দিচ্ছি যেন কোথাও উঁচু কোথাও নিচু না হয়। আমি এখানে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় বেক করে নিয়েছি কেকটা। কেক বেক করার পরে গরম অবস্থাতে কখনোই মোল্ড আউট করবেন না, এভাবে উপর করে রাখবেন। কেক সহকারেই কেক মোল্ডটা এভাবে উপর করে যদি রাখেন তাহলে কিন্তু কেকটা চুপসে যায় না এবং দেবে যায় না। এটা একটা টিপস আপনারা মনে রাখবেন। যাদের কেক চুপসে যায় এবং নিচে দেবে যায় তখন আপনারা এই কাজটা করতে পারেন, এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কেকটা দুইটি স্লাইসে কেটে নিয়েছি। আমি ছয় ইঞ্চি মোল্ডে কিন্তু এই কেকটা বেক করেছি। আমি কেকের একটি স্লাইস নিয়ে তার উপরে ক্রিম দিয়ে দিলাম। ক্রিম সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিয়ে এর উপরে কেকের আরেকটা স্লাইস দিয়ে দিলাম। আমি কেকের উপরে যে স্লাইসটা দিয়েছি এটা কিন্তু কেকের নিচে ছিল, তো নিচেরটাও যদি উপরে দেওয়া হয় উপরে ফিনিশিংটা কিন্তু ভালো আসে। আমি সুগার সিরাপ দিয়ে তার উপরে আবারও ক্রিম দিয়ে কেকটা ফিনিশিং করে নেব। কেকটা ফিনিশিং করে এর উপরে আমি সবুজ কালারের ক্রিম দিয়ে ঢালের মতো করে এরকম একটা ডিজাইন করে নিলাম আর এরকম একটা ফুল তৈরি করে নিলাম। আমি কিন্তু কোনো নজেল ব্যবহার করিনি।
দেখতে পাচ্ছেন আসলে এই কেক ডিজাইন করাটা নিজের মন মতো, বউ সাজানো নিজে সাজা যেমন কেক সাজানো ঠিক সেরকমই আমার কাছে মনে হয়। আমার কেক ডেকোরেশন করাটা খুবই ভালো লাগে, নিজের মন মতো যেভাবে ইচ্ছা সেভাবে ডেকোরেশন করা যায়। আমি এভাবে করে নিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, আমার কাছে এই ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। ঢালগুলো দেওয়ার পরে এরকম নিজের মন মতো একটা ডিজাইন করে নিচ্ছি। ফুলগুলো যে কি ফুল দিচ্ছি আমি নিজেও জানি না, নিজের মন মতো একটা ফুল দিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু শিখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন আরও অনেক ভিডিও পেতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি ফুলগুলোর উপরে রেণু দিয়ে নিচ্ছি। এই কেকটা ছিল হাফ পাউন্ড ওজনের। আমার বাসায় আমার বাচ্চাদের জন্যই আমি এই কেকটা তৈরি করেছিলাম। নিচে একটু ফাঁকা দেখা যাচ্ছিল, তাই ভাবলাম যে এরকম একটু পাপড়ির মতো দিয়ে দেই। দেখতে কেমন লাগছে আমি জানি না, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। কেকটা যখন ডেকোরেশন করা হয়ে গেল তখন আমার কাছে মনে হলো যে মাঝখানে একটু ফাঁকা দেখা যাচ্ছে, কেমন লাগছে। কেক যখন ডেকোরেশন করি তখন মনে হয় যে আরও ডেকোরেশন করি, আরও সাজাই, কোনো জায়গায় যেন বাদ না থাকে। তার জন্য মাঝখানে আবার কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিলাম দেখার সৌন্দর্যে। আজকের কেক ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।